অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, অনেক কষ্ট করেন, কাজ করে যাচ্ছেন। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে ওনার কথা হয় বা আমরা এই সমিতিরহাট ইউনিয়নকে কিভাবে আরো আধুনিক করতে পারি, কিভাবে কোথায় কি করলে ভালো হবে, তো এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করি। আপনাদেরই সুযোগ্য চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ ইমন। আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমার পূর্বেই যিনি চমৎকার বক্তব্য রেখেছেন, ফটিকছড়ির নির্বাহী অফিসার এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, জনাব মোজাম্মেল হক চৌধুরী। উপস্থিত আছেন এই ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আবুল হাশেম সাহেব উপস্থিত আছেন, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের দুলাল সাহেব উপস্থিত আছেন, আমাদের থানা ইঞ্জিনিয়ার তন্ময় নাথ উপস্থিত আছেন, পিআইও সাহেব আবুল হোসেন উপস্থিত আছে, প্রণবেশ মহাজন, সে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের সহকারী প্রকৌশলী উপস্থিত আছে, আমাদের দপ্তর সম্পাদক ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের কাশেম চাচা উপস্থিত আছে, ফটিকছড়ি উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ছোট ভাই রায়হান রূপু উপস্থিত, অত্র ইউনিয়নের আমাদের শেখ আলমগীর আঙ্কেল, আলমগীর আঙ্কেল, দুই আলমগীরই উপস্থিত আছে, উপস্থিত আমাদের সদরুল্লাহ সাহেব উপস্থিত, এখানে আমার শ্রদ্ধেয় অনেক মুরব্বীবৃন্দ এখানে টিটু আঙ্কেল উপস্থিত আছে, আমার সম্মানিত শ্রদ্ধেয় অনেক নেতৃবৃন্দ এখানে মঞ্চে উপবিষ্ট আছে এবং উপস্থিত আমার সামনে আমার অত্যন্ত শ্রদ্ধেয় যারা দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন, দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত সকল মুরব্বীবৃন্দ, আমার ছোট ভাইরা এখানে উপস্থিত আছে, সম্মানিত উপস্থিতি এবং এখানে যারা দায়িত্ব পালন করছে এই ইউনিয়ন পরিষদের, এখানে চাচারা যারা উপস্থিত আছে তারা সহ সম্মানিত উপস্থিতি সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। এবং অন্য ধর্মের যারা আছেন, আমি সবাইকে আদাব জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার নানুপুর ইউনিয়নেরও দুজন মেম্বারকে দেখতে পাচ্ছি, যাই হোক, এখানে অনেকে উপস্থিত আছে। তো আজকে আসলে আমরা মূলত এখানে কেন আঁরা যে কিল্লাই এডে উপস্থিত অই অনরা হইত ফারন তো। আঁরা আইস্যি যে এডে মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশত মধ্যে এডে যে উন্নয়ন ইন গরের, ইল্লে উন্নয়ন আঁরা আল্লাহর রহমতে অনরার দোয়ার উসিলায় আঁরা ফটিকছড়িত গরির। আজিয়া প্রায় 10 প্রকল্প, এডে মধ্যে উগ্গো প্রাইমারি স্কুল আর আষ্টগো, আর বাকিগিন অইল যে রাস্তা।
তো আঁরা এই উদ্বোধন গরিবেল্লাই এডে উপস্থিত অই এবং ইতিমধ্যে আঁরা প্রায় 500 উগ্গো প্রাইমারি স্কুল সহ আরো প্রায় বোধহয় সাতটা না? হ্যাঁ, সাতটো রাস্তা আঁরা ইতিমধ্যে ওপেনিং গইজ্জি, উদ্বোধন গইজ্জি এবং আরো তিন্নো আছে। আঁরা ইয়ুত মিডিয়ার অনরার লগে এক্কানা হতা হইবেল্লাই ইয়ুত আইলাম। তো ইয়ার পরে বাকিগিন আঁরা গইজ্জুম। তো এই যে অনরা গত 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ, অনরা এই যে নির্বাচন আছিল, এই নির্বাচনত মিদ্দিয়েরে অনরা যে নৌকারে ভোট দিয়ুন, জননেত্রী শেখ হাসিনার নৌকারে ভোট দিয়েরে যে অনরা জয়যুক্ত গইজ্জুন এবং আঁরে অনরা সেবা গরিবার সুযোগ গরি দিয়ুন বুলিয়েরে আসলে আঁরা এই হাজগিন গরিত ফারি। আজিয়া অনরার প্রতি আঁই মানে কৃতজ্ঞতা প্রকাশ গরির এবং ধন্যবাদ জানাই। অনরা যদি আঁরে এই সুযোগগান ন দিতেন, তাইলে কি আঁই ফাইত্তাম না? ন ফাইত্তাম। তাইলে ইয়ানল্লাই বুলি এই যে নির্বাচন অইয়ে 7ই জানুয়ারি, তার আগে আঁরে যাতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাতে নমিনেশন দি, ইয়ার পরে হত প্রতিকূল পরিস্থিতি, এই নৌকা যারগই নৌকা আইয়ের, হত ধরনর হত হতা। তাইলে এই ধরনর পরিস্থিতিত মিদ্দিয়েরে 29শে ডিসেম্বর আঁই অনরার এডে গণসংযোগত মিদ্দিয়েরে আইস্যি। অনরা আঁরে যেভাবে গণসংযোগত মিদ্দিয়েরে যেভাবে অনরা সাড়া দিয়ুন, আঁরে ভালোবাসা দেহাইয়ুন, আঁর প্রতি যেভাবে অনরা স্নেহ, মমতা, ভালোবাসা দেহাইয়ুন, আঁরে আপন গরি লইয়ুন, আঁরে সাহস দিয়ুন, আঁরে গ্রহণ গরি লইয়ুন যে আঁরা আছি তোঁয়ার লগে, তুঁই আগাই যও। এডে অন্য হনো কিছু অইতো ন, নৌকা ছাড়া বা রফিক সাবর মাইয়া ছাড়া এডে আর হনো বিকল্প অইতো ন। যেভাবে অনরা আঁরে সাহস দিয়ুন, এই সাহস লইয়েরে এই দিন অনরার যে বক্তব্য, যে হতাবার্তা যেভাবে আঁই ফুন্নি, আঁই আসলে এদিন অনরার ভালোবাসায় সিক্ত অইয়েরে আঁই সত্যি বউত সাহস পাই এবং এই সাহস লইয়েরে আঁই সামনের মিক্কা আলহামদুলিল্লাহ আগাই গেই। ইয়ার পরবর্তীতে অনরা মানে আঁরে টোটালি ফিছ ন দিয়েরে আঁর লগে তাহিয়েরে 7ই জানুয়ারি অনরা দেহাই দিয়ুন, অনরা যে রফিকুল আনোয়ার, আঁর বাবা আলহাজ রফিকুল আনোয়ার যেভাবে এই ফটিকছড়ির মানুষুল্লাই অনরা জীবনযাত্রার মান উন্নত গরিবাল্লাই হাজ গরি গেইয়ে, ফটিকছড়িরে এক্কান আধুনিক উপজেলায় রূপান্তরিত গরিবাল্লাই হাজ গরি গেইয়ে, আঁর বাবার সন্তান হিসেবে অনরা যেভাবে আঁর ফাশে তাহি আঁরে অনরা সাপোর্ট গরি গেইয়ুন। 7ই জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত অইয়ে, এই নির্বাচনত মিদ্দিয়েরে অনরা বিপুল ভোটে নৌকারে জয়যুক্ত গইজ্জুন। এমনকি অনরা সেন্টার ইয়ান ফারা দিয়ুন, সেন্টারত্তুন অনরা কেউ 1 মিনিটল্লাই বুলিয়েরে ন সরন। শত প্রতিকূলতার মধ্যে অনরা বিপুল ভোটে নৌকারে বিজয়ী গইজ্জুন এবং আঁরে অনরা সেবা গরিবার সুযোগ গরি দিয়ুন। ইয়ানল্লাই বুলি আঁই অনরার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ গরি এবং আঁই ধন্যবাদ জানাই।
আজিও ইয়ার পরবর্তীতেও কিন্তু আঁই অনরার লগে দেহা গরিবেল্লাই আইস্যি, শুভেচ্ছা বিনিময় গরিবেল্লাই আইস্যি এবং অনরার প্রতি আঁই কৃতজ্ঞতা জানাইবেল্লাই আইস্যিলাম। এত অনরা আঁরে মানে যেভাবে ফুল দিয়েরে অনরা আঁরে রিসিভ গরি লইয়ুন, যে ভালোবাসা দেহাইয়ুন, আসলে অনরার প্রতি আঁই কৃতজ্ঞ, কৃতজ্ঞতা জানাইবেন আঁর হনো ভাষা নাই। তো আজিও আঁই আইলাম যে প্রকল্প ইউন উদ্বোধন গইজ্জুম। চন, এই প্রকল্প ইউন প্রায় 10খান প্রকল্প 10 জাগাত, তাই তো? তো আঁই চাইলে তো এই প্রকল্প ইউন এই ইউনিয়ন পরিষদত মিদ্দিয়েরে এক জাগাত্তুন উদ্বোধন গরিত ফাইত্তাম, অনরারে লই ন ফাইত্তাম? ফাইত্তাম। অথবা হনো এক্কান স্কুলর ইউত মিদ্দিয়েরে 10খান নেম প্লেট লাগাইয়েরে ইউত মিদ্দিয়েরে আঁই উদ্বোধন গরিত ফাইত্তাম। কিন্তু আঁই চেয়ারম্যান সাব বা আঁরার থানা ইঞ্জিনিয়ার আছে ইউত মিদ্দি তন্ময়, ওরে আঁই হই দি যে 10খান প্রকল্প 10 জাগাত, আঁই 10 জাগাত ইনশাল্লাহ যাইয়ুম। যে প্রকল্প যিয়ুত আঁই ইউত যাইয়ুম। কিল্লাই ইয়ান আঁই চাই, ইয়ান অইলো যে বিভিন্ন জাগাত মিদ্দিয়েরে 10 জাগার মানুষর লগে আঁর দেহা অইবো, বিশেষ গরি আঁর মা বইন অক্কলর লগে আঁর দেহা অইবো। আঁই আইতে যাইতে তো ইতারার লগে আঁর দেহা অইবো, শুভেচ্ছা বিনিময় অইবো। তারা তো মা বইন অক্কল যেভাবে 7ই জানুয়ারি ভোট সেন্টারত যাইয়েরে নৌকারে বিজয়ী গইজ্জে, ইতারার প্রতিও অনরা ঘরত যাইয়েরে আঁর মা বইন হালা অক্কল, মাসি পিসি যারা আছে, তারার প্রতিও আঁই ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ গইজ্জি বুলি এক্কিনি দয়া গরি অনরা হইবেন। তো অনরা বেক্কুনর লগে দেহা গরিবেল্লাই, অনরা বেক্কুনর লগে হতা হইবেল্লাই আঁই ছুড়ি আইস্যি এবং আঁই এই 10খান জাগাত মিদ্দিয়ে আঁই ভিন্ন ভিন্ন জাগাত মিদ্দি আঁই হই যে আঁই যাইয়ুম, ইউত মিদ্দি গেলে বেক্কুনর লগে আঁর দেহা অইবো, হতা অইবো, ইয়ান আঁর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এভাবেই তো আসলে আইস্যুম, দেহা অইবো, অনরা অনরার সুবিধা অসুবিধার হতা আঁরে হইবেন, আঁই জাইন্নুম, বা এগিন কিভাবে সমস্যা ইন সমাধান গরা যাইবো, আঁরা তাইলে এক লগে হতা হইয়েরে আলাপ আলোচনার ভিত্তিতে অনরার যে সমস্যাগিন যার যার ওয়ার্ডত আছে, যার যার বাড়িত আছে, যার অনরার ইউনিয়নত আছে, এগিন আঁরা বেক্কুনে মিলিয়েরে আলাপ আলোচনার ভিত্তিতে আঁরা এগিন সমস্যার সমাধান গরিত ফাইজ্জুম। আঁর বাবারে অনরা বেক্কুন এহনো পর্যন্ত যে মনত রাইক্কুন, আঁর বাবা এইভাবে অনরার লাই হাজ গরি গেইয়ে বুলিয়েরে। তো আঁই সেই বাবার সেই সন্তান, আঁইও অনরার সেবা গরিবেল্লাই রাজনীতিত আইস্যি যে, আঁই অনরার সেবা গরিবেল্লাই মূলত আঁই রাজনীতি গরি যাই। ইয়ান কিন্তু আঁই বারবার গরি অনরারে হই। এবং অনরা চন, আঁই মাত্র দায়িত্ব লইছি বেশি দিন নঅর, মাত্র 5 মাস। এই 5 মাসে আঁর আন্তরিকতার হনো কমতি নাই। আঁই বিভিন্ন ইউনিয়নত মিদ্দিয়েরে বিভিন্ন সময় আঁই যাই ঘুরি, হার কি সমস্যা অসুবিধা যেদ্দুর ফারি, এগিন আঁই সমস্যা এগিন সমাধান গরিবেল্লাই চেষ্টা গরি। এবং এই এমনকি ধরন বউত হদিগিন রাস্তাঘাট বা স্কুল বিল্ডিং বা বিভিন্ন ধরনর প্রকল্প বউত সময় মন্ত্রীর হাছে ন যাইয়েরে সরাসরি আঁই ইঞ্জিনিয়ারর হাছে যাই, তা যাতে গরি আঁর হাজ এগিন দ্রুত অয়। কিল্লাই আঁরার এই ফটিকছড়িত মিদ্দিয়েরে ফটিকছড়ি আসলে অবহেলিত। প্রায় 15 বছর আঁরার এই ফটিকছড়িত মিদ্দিয়েরে 1500, মানে 17 বছরর মতো হনো উন্নয়ন ন অয়। আঁর আব্বু থাহাকালীন যে উন্নয়নগিন অইয়ে, ইয়ার পরবর্তীতে ইল্লে কি উন্নয়ন অইয়ে না? ন অয়। আঁরা বারবারই হই যে আঁরার ফটিকছড়ি অবহেলিত। তো আঁইও অনরা যেভাবে চন যে এহনই আঁরার রাস্তা ইবা অই যক, এই যে চেয়ারম্যান অক্লান্ত পরিশ্রম গরের অনরার ইউনিয়নর প্রত্যেক রাস্তার লাই, এই ধরনর চেয়ারম্যান তো এক্কান ইউনিয়ন, তাইলে ধরন ফটিকছড়ির মধ্যে 18ওয়ান ইউনিয়ন, দুইয়ান পৌরসভা আছে, প্রত্যেকখান জাগাত মিদ্দিয়েরে আঁই চাই যে এই মুহূর্তেই অই যক। তো এই মুহূর্তে অই যাইবাল্লাই যা যা করণীয় আসলে আঁর পক্ষত্তুন আঁই হনোগান কমতি ন রাহির, আঁরগান আঁই আসলে চেষ্টা গরি যাই। আর আঁইও চাই যে আঁর উপজেলা, আঁরার উপজেলা ফটিকছড়ি যাতে এক্কান আধুনিক উপজেলায় রূপান্তরিত। ফটিকছড়ি, ফটিকছড়ি। আসলে একজন ফটিকছড়ির জনপ্রতিনিধি হিসেবে বা একজন সেবক হিসেবে ফটিকছড়িরে উত্তর দক্ষিণ আঁই হনো সময় ভাগ ন গরি, আঁই ভাগও গইত্তাম ন চাই। ফটিকছড়ি, পুরা সমগ্র ফটিকছড়ি আঁর দায়িত্ব, ফটিকছড়ির মানুষ কিভাবে ভালো থাইবো, কিভাবে শান্তিত থাইবো, কিভাবে নিরাপদে থাইবো। আঁই সব সময় আঁর নির্বাচনর সময়ও আঁই অনরারে হই বা এহনো আঁই হই, ইয়ান অইলো যে আঁরা এক্কান বেক্কুনে মিলিয়েরে এক্কান নিরাপদ ফটিকছড়ি চাই, এক্কান সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত ফটিকছড়ি চাই। এবং ইয়ান গরিবাল্লাই আঁই হনো সময় হনো সন্ত্রাসীরে আঁই হনো সময় প্রশ্রয় ন দিই। এই নির্বাচনত যেড়ে যা সহিংসতা অইয়ে, আঁর নির্দেশনা আছিল যারাই গইজ্জে, তারা যাতে তারার সেই শাস্তি যাতে তারা পায়। কিল্লাই এডে হনো সন্ত্রাসী কার্যক্রম চলতো ন। এবং আঁই মনে গরি বিগত সময়ত্তুন ফটিকছড়ি এহন আলহামদুলিল্লাহ বহুত শান্ত আছে, ভালো আছে এবং মানুষজন আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোভাবেই আছে। অনরা যিউতি হনো ধরনর সন্ত্রাসী কার্যক্রম যিউত দেহিবেন, ইউতি প্রতিহত গরিবেন। আগে আল্লাহ পরে আঁই আছি। অনরা এই লই হনো টেনশন ন গরিবেন। আর এই যে বিদ্যুতর হতা আইস্যি, এই কিছুদিন আগে এডে যে ঘূর্ণিঝড় যিয়ান অইয়ে, ঘূর্ণিঝড়র লাই প্রায় 2 দিন ফটিকছড়িত মধ্যে বিদ্যুৎ ন আছিল। আসলে শুধু ফটিকছড়ি ন, আঁই হবর লই, আঁরার ইন্দি হাটহাজারী, রাউজান বা আঁরার পার্শ্ববর্তী এই আরো কিছু উপজেলাত মধ্যেও 2 দিন ধরি বিদ্যুৎ ন আছিল। তো আঁই বারবার ডিজিএম বা এজিএম যারা আছে, ইতারার লগে আঁই বারবার যোগাযোগ গইজ্জি, হতা হই, যাতে গরি দ্রুত সময়ে বিদ্যুতর কানেকশন এগিন দেয়া যায়। তো যাই হোক, অনরার এই সময় কিছুটা হষ্ট অইয়ে বা আসলে এই যে হারে গরম পড়ের, এই ধরনর গরম কিন্তু আগে ন পড়ে, এহন যেভাবে গরম পড়ের, স্বাভাবিকভাবে বিদ্যুতের চাহিদাও বাড়ি গিয়ে। শুধু আঁরার ফটিকছড়ি ন, গ্রাম অঞ্চলত ন, শহরতও কিন্তু একই অবস্থা। শহরত মধ্যেও কিন্তু মানে এই বিদ্যুৎ দেখা যাচ্ছে এত বেশি বিদ্যুতের ব্যবহারর একটু ঘাটতি আছে বা একটু ঘাটতি দেখা যায়। আর আশা করি আর মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়ে সজাগ আছে, আর মন্ত্রী আছে, ইন দ্রুত সময়ে আশা করি নিষ্পত্তি আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ গরিব। তো যাই হোক, অনরাত্ম সহযোগিতা গরম করিব। আর যদি ব্যাগ কিছু লইরে হা হুতাশ করি তাইলে তো হইতো নু। ওনারা তো দেখতে লাগবো না আর বাংলাদেশ। এখন ওনারা বোধ কি আরে প্রবাসী আসন, বিদেশে আসন, একসময় ওনারা বিদেশত আসিলেন, বাংলাদেশের একটা মানুষ চিন্তু না বিদেশত নচিন্তু। এখন বাংলাদেশ হইলি শেখ হাসিনা হইলি কিন্তু বিদেশত মিতিয়ারে বিদেশে অকলে চিনেন ন চিনেন চিনেন। বিদেশত বাংলাদেশ উগ্র উন্নয়নের রোল মডেল বাংলাদেশ কিরেন নগরের বিদেশত মিতিয়ারে আমেরিকা হন, লন্ডন হন, কানাডা হন, সারি মিক্কা হন, মাননীয় প্রধানমন্ত্রীরে ব্যাকুনে চিনে, বাংলাদেশের ব্যাকুনে চিনে। তো ওনারা মাননীয় প্রধানমন্ত্রী লাই দোয়া করিবেন, ওর হাত ধরি বাংলাদেশ সামনের মিক্কে আগায় যান, ইনশাল্লাহ আরো আগায় যাইব। এবং আরে যে ওনারা দায়িত্ব দিউন, ইনশাল্লাহ ওনারা দোয়া করিবেন। ওনারা যেভাবে আর পাশে আসিলেন সবসময় যদি ওনারা এভাবে আর পাশে তাহন, আরে দোয়া করন, আরে সহযোগিতা করন, ইনশাল্লাহ অনরারে ফোয়ারে লইয়ারে ফটিকছড়িরে ইনশাল্লাহ আরা একটা খুব সুন্দর আধুনিক উপজেলা ইনশাল্লাহ আরা বিনির্মাণ করিতে এই সমিতির আরো চেয়ারম্যান খুব পরিশ্রম করে যায়, আরো সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তারাও আন্তরিক। এবং আমি তো মনে করি যে সমিতির আরো চেয়ারম্যান যথেষ্ট ভাগ্যবান চেয়ারম্যান, যেভাবে ওনারা এই সমিতির আরো মানুষজন সমিতির আরো চেয়ারম্যানের ওনারা সাপোর্ট দিতে লাগুন, ভালোবাসা দিতে লাগুন, সহযোগিতা করতে লাগুন। আমি দেখি যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সাধারণ মানুষজন ব্যাকুন এড়ে হারুন রশিদ ইমন ছাড়া কিছু ন বুঝে। তো ইয়েন কিন্তু চেয়ারম্যান আসলে উগ্র ভাগ্যিত্ব মানুষ আই হইউ। তো চেয়ারম্যানের লাই সর্বাত্মক সহযোগিতা তাহিবু। অনারা এড়ে এই 8-10 প্রকল্প উদ্বোধন ছাড়াও আর এড়ে আরো এই যে এই কিছু মানুষ আছে যারা এখন ঘর কিছু ঘর গরিবের হতা চেয়ারম্যান সাহেব আর আরে হই, তাই যার ইয়েনো সাহেব এড়ে কিছু হাঁস জমি আছে, এগিন আরা চাইরে যদি কোনো সমস্যা নয় এই ইউন ওনারা যারা ঘর নাই এই ধরনের মানুষ হলে আরা হাঁস জমি যদি দিতে আর কোনো অসুবিধা নয়, আরা হতিয়ান টতিয়ান ব্যাগ চাইয়ের জায়গায় আরা ওনারে এড়ে ঘর গড়িয়ে মানুষের তাই বেলা আরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। এবং আরা এড়ে উগো বড় গড়িয়ে উগো বিএডিসির উগো প্রকল্প দেবে খুব সুন্দর উগো লেকের মতো এড়ে আর এর আশেপাশে আরা ওয়াকওয়ে বা বই বেললে কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিন যাতে করে পার্কর মতো এড়ে হয়। তো যাই হোক, এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা, বিভিন্ন উদ্যোগ আরা ইনশাল্লাহ লইও, ওনারা শুধু আরারে দোয়া করিবেন। এখন আজ যেভাবে ওনারা আরারে আপ্যায়ন করছু, এদিন ফুল ক্রেস এগিন আনতে লাগতো আনতে শুধু লাগে বুঝে ওনারার ভালোবাসা, ওনারার দোয়া, ওনারার সহযোগিতা। আর সমিতিরা ইয়ার পরতুন যেটা শুন দয়া করে আমি অনুরোধ করি আনার ক্রেস ন দিবেন, ন দিবেন, শুধু ভালোবাসা দিলে অইবো। আর এই অনরা চেয়ারম্যান সহ যারা আজিয়া এডে আঁরা হানা হাইলাম, হানা হাবাইয়েরও কিন্তু মানুষ মারি ফেলাইত্তারে, জানন তো। এহন এই অবস্থা আঁরার গইজ্জে, যেদিক্কিন হানার আয়োজন গইজ্জি, আঁরা তো ইন হাই শেষ গরিত ন পারি, ইউত বইবার পর হদ্দে আবার হানা হাইছে, আবার কি হানা। তো যাই হোক, ইন অইলো যে আসলে ভালোবাসা, অনরার ভালোবাসা, এত ভালোবাসা দেহাইয়ন, অনরার প্রতি আঁই কৃতজ্ঞতা জানাই। অনরা শুধু আঁল্লাই দোয়া গরিবেন, আঁর বাবা আলহাজ রফিকুল আনোয়ার আমৃত্যু অনরার ফটিকছড়ির লাই বা এই ফটিকছড়ির মানুষর জীবনযাত্রার মান উন্নত গরিবার লাই হাজ গরি গেইয়ে। আঁর বাবার আত্মার মাগফিরাত আঁই কামনা গরি এবং বেক্কুনর সহযোগিতা কামনা গরিয়েরে আঁই যারা আজি সকালত্তুন এই পর্যন্ত যথেষ্ট পরিমাণ হষ্ট গইজ্জন, ফইলে ঝড় অইবার হতা আছিল, এহন দেইজ্জি যেভাবে রইদ, মানে গরম ফরের, এর রইদত মধ্যেও যে অনরা এই পর্যন্ত আঁরার লগে আছন, ইয়ানর লাই বুলি আঁই অনরার প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ গরিয়েরে আঁই আঁর সংক্ষিপ্ত বক্তব্য ইয়তি শেষ গইল্লাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।